এখন সেই স্মরণীয় মুহূর্ত, এই মুহূর্তে আমরা এখন ডেনমার্কের জন্য রওনা দিচ্ছি।
উঠি, ঘেমে গেছি পিয়ালার আমি দৌড়ায়।
ও খুবই মানে একবার লাস্ট মোমেন্টে আসছি।
হ্যাঁ, welcome to Denmark. চলে আসছি মোর বাসার কাছে। আসে।
Hello guys, welcome back to my channel. এখন সেই স্মরণীয় মুহূর্ত, এই মুহূর্তে আমরা এখন ডেনমার্কের জন্য রওনা দিচ্ছি। এখন বাজে 2:45। আমাদের ফ্লাইট হচ্ছে 6:20-এ এবং আমরা একটু আগে রওনা দিচ্ছি কারণ ইমিগ্রেশনের বিভিন্ন কাজ থাকে, গড ফরবিড যদি রাস্তা একটু দেরি টেরি হয়, এই জন্য একটু আগে রওনা দিচ্ছি। এই অন্ধকারের মধ্যে আমরা আপনাদেরকে welcome করছি। আপনাদের সাথে নেক্সট দেখা হচ্ছে একবার এয়ারপোর্টে, মানে লন্ডন এয়ারপোর্টে। বাই the way আমরা স্ট্যানস্টেড এয়ারপোর্টে যাচ্ছি, সো চলুন ওখানে দেখা করি।
স্টেশনে কেউ নাই।
এখন বাজে 3:09। এখন কে থাকবে স্টেশনে? শুধু আমি আর তুমি ওয়েট করতেছি ট্রেনের জন্য।
হ্যাঁ,
কেমন লাগতেছে? এরকম কি কখনো আমরা এক্সপিরিয়েন্স করছি যে এত রাতে? মনে হয় না এত রাতে কখনো আসা হয় না।
বাংলাদেশে করছি, কিন্তু এখানে এই ইউকেতে করা হয়নি।
না, এখানে এত রাতে তো আর করা হয়নি।
কিন্তু এখানে সেফ, কোনো সমস্যা নাই, টেনশনের কিছু নাই।
তোমার কেমন লাগতেছে পিয়াল? তুমি তোমার বোনের বাড়ি যাচ্ছ বেড়াইতে, তার আগে তো বিশাল এক মানে যাত্রা পাড়ি দিতে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং আমরা ওয়েট করতেছি। কেমন লাগতেছে তোমার? Feeling excited?
হ্যাঁ, এক্সাইটেড আলহামদুলিল্লাহ। দেখা যাক, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হ্যাঁ, চলো আমরা তাহলে ওয়েট করি।
অপেক্ষা করতেছি যে আমার মানে টেনশন হচ্ছে যে ট্রেন যদি এটা না আসে বাই চান্স।
আরে না, আসবে আসবে।
লাস্টে দেখলেন তো পিয়াল কি বললো, আনফর্চুনেটলি পিয়ালের এই কথা ফলে গেল। 40 মিনিট লেট করছে আমাদের সেই বাসার ট্রেন। এ কারণে এখানে এসে আমরা একেবারেই টাইম পাই নাই। বাস থেকে নেমেই তাড়াহুড়া করে দৌড়।
আজকে পুরো দৌড়ঝাঁপের উপর দিয়ে গেছে। হ্যাঁ পিয়াল,
দাও এটা দাও।
এত তাড়াহুড়া গেছে।
আলবি বলছে আরো দেরি করে আসতে, মাইক দেওয়া দরকার।
হ্যাঁ, এই যে আমাদের সামনে লাইন, আমরা একদম পুরো দৌড়ায় চলে আসছি। উফ, যাই হোক প্লেনে উঠি, ঘেমে গেছি পিয়াল আর আমি দৌড়ায়।
ও খুবই মানে একবার লাস্ট মোমেন্টে আসছি,
হ্যাঁ,
মানে 1.5 ঘন্টাও সাফিসিয়েন্ট ছিল, এত বড় এয়ারপোর্ট।
এক্স্যাক্টলি।
আজ জীবনের এক দুঃসাহসিক অভিজ্ঞতা হয়ে গেল, মানে প্লেন মিস করতে করতে রয়ে গেছে। আমাদের পেছনে জাস্ট 3 জন যাত্রী ছিল এর আগে আমরা, কারণ যেহেতু আগের ট্রেনটা লেট হয়েছে এই কারণে এখানে আসতে একেবারে টাইমিং খুবই মানে রাফ টাইমিং। আর লিটারালি আমরা এয়ারপোর্টের মধ্যে দৌড়ায় দৌড়ায় এই পর্যন্ত এসে এই প্লেনটা ধরতে পারছি, নাহলে আজকে মিস হয়ে যেত। যাই হোক, এত কষ্টের পর তাড়াহুড়া করেও যে আমরা প্লেনে উঠতে পারছি, that's the best.
Welcome back. এসে একটু ঘুমাই গেছিলাম 1.5 ঘন্টার জন্য, এসে দেখি রোদ হয়ে গেছে আর ঘুম থেকে তুলছে পিয়াল। বরাবরের মতো আমরা সিট একেবারে মানে ডিফাইন করে রাখি না, যে পাশে বসবো ওখানে বসবো, যাতে এদিকে তাকাতে তাকাতে কোনো মানে নাই, যেহেতু আমরা পেয়ে যাই যে একটু খালি টাইপের জায়গা। তো এখানে ঘুম থেকে তুলেও পাশে সিটে নেওয়া আমরা আবার একসাথে যাত্রা শুরু করলাম।
Welcome to Denmark. প্রচুর বাতাস, প্রচুর বাতাস।
আমার কাছে ভালো লাগছে, আমি এরকম শীত চাই।
হ্যাঁ, বাতাসে জীবন বেড়ে যাচ্ছে। এখন দেখি আমাদের জন্য আসিফ কতক্ষণ ধরে বসে আছে, ওকেও খুঁজে বের করতে হবে, ইমিগ্রেশন পার হইতে হবে। Let's go.
Plane থেকে নেমে চলে আসলাম এয়ারপোর্ট। এটা হচ্ছে কোপেনহেগেন এয়ারপোর্ট। এখান থেকে আসিফ আমাদের পিক করবে, এরপর আমরা বাসায় যাবো একসাথে। এয়ারপোর্টটা ঘুরে দেখছিলাম, সুন্দর। আর সবচেয়ে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে মানুষ যেহেতু খুব কম এই দেশে, সো এখানকার এই গ্যাঞ্জাম গ্যাদারিং খুবই কম, খুবই স্মুথ সব কিছু। আর একটু ভয় হচ্ছিল কারণ ইমিগ্রেশন ক্রস করা এখনও বাকি, যেহেতু ভিসা এত স্ট্রিক্টলি তারা দিছে একেবারে টাই টাই মেপে, সো আল্লাহ জানে ইমিগ্রেশন কেমন হয়। চলেন ইমিগ্রেশনটা ক্রস করে ফেলি।
চলে আসছি ডেনমার্কের মাটিতে। ইমিগ্রেশন ক্রস করে ফেলছি, এখন বেরোচ্ছি, দেখি আসিফ কোথায়। তো বললো যে ও রাস্তায়, তাও 15 মিনিট হয়ে গেছে। এখন বের হই, তারপরে ফোন দিব যে কত দূর আসছে। ভালোই গেল যাত্রা। একটু হ্যাসেল গেছে আমাদের লন্ডন এয়ারপোর্টই এত তাড়াহুড়া দৌড়াদৌড়ির মধ্যে, যে পিয়াল পিছনে আসতেছে। হ্যাঁ, ভালো ঠান্ডা, ভালো ঠান্ডা, যখন নামছি হাইরে বাতাস, বাট সুন্দর, মানে নেমেই ভাল লাগছে, সুন্দর জায়গা। দেখা যাক সামনে আরো কি কি আছে। আসিফের সাথে দেখা হয়ে গেল, এখন আমরা যাব মোমোর বাসায়, আসিফ আর মোমোর বাসায়, বাবুর কাছে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই তো, let's go. I am so excited.
Airport থেকে নেমে মেট্রো স্টেশন, এই মেট্রো হয়ে আমরা যাব নরেপোর্ট স্টেশনে, ওখান থেকে আবার যাত্রা শুরু। সো এখানে আমরা উঠে গেলাম, আমি, পিয়াল আর আসিফ। আর যেটা বলছিলাম যে এখানে মানুষ খুবই কম, সো গ্যাঞ্জাম একেবারেই নাই, খুবই স্মুথ সব কিছু। আর এখানেও সেই ট্যাপের সিস্টেম, নিজ দায়িত্বে ট্যাপ করতে হবে আপনাকে। আর ওয়েদারটা একটু গ্লুমি, দেখতেই পাচ্ছেন। এই যে চলে এসেছি নরেপোর্ট স্টেশন। নরেপোর্টটা হচ্ছে মানে কোপেনহেগেনের পাবলিক ট্রান্সপোর্টের একেবারে হাব বলতে পারেন। এখান থেকে সব ট্রেন, বাস সব জায়গায় যাওয়ার একটা জায়গা এটা। তো এখানে আমরা নামলাম, এখান থেকে ওদের বাসা বেশ কয়েক মিনিট হয়তো বা বলছিল আসিফ, অতটা দূরে না। তো নেমেই মনে হলো যে একটু ক্ষুধা লাগছে, দেখি কি খাওয়া যায়, যেহেতু যেতে আর একটু সময় লাগবে। আর আমরা সেই রাতে একবারে সেই সন্ধ্যাবেলা খাইছি গতকাল, আর খাইনি। সো আমাদের ক্ষুধায় মনে করেন যে ইঁদুরের জায়গায় হাতি দৌড়াচ্ছিল পেটে, সো কিছু একটা খেতে হবে। তো মোমো আসিফের সাথে কথা বলছিল আর আমরা দেখছিলাম যে কোথায় কি খাওয়া যায়। এই করতে করতে আমি আবার একটু হেঁটে দেখলাম শুরুটা যে কেমন, দেখি ডেনমার্কের একেবারে প্রথম সকাল এখানে, সো দেখি কেমন।
আর যেটা দেখলাম খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার এবং খুবই পরিষ্কার। এই ডায়লগটা আপনি আমার ভ্লগে প্রায় শুনবেন, কারণ আসলেই এই দেশটা খুব পরিষ্কার। ইউরোপ হয়তো বা আসলেই সব দেশগুলো হয়তো পরিষ্কার, লন্ডনের মতো যেখানে তাকাই সেখানেই ময়লা না। আর ওই যে দেখাচ্ছিলাম একটা দোকান 7-Eleven, এই দোকানটা আমি অনেক দেখেছি এখানে এসে, এটা হয়তো বা অনেক ফেমাস একটা চেইন শপ। যাই হোক, এই ঘুরে এই এতটুকুই এখন পর্যন্ত দেখাতে পারছি। আবার আপনাদের সাথে যখন বের হব তখন দেখবেন ওই যে ম্যাকডোনাল্ডসও দেখা যাচ্ছে। আমরা ডিসাইড করছি যে কোথায় কি খাওয়া যায়। চলুন শেষ পর্যন্ত আমাদের কোথায় খাওয়া জোটে।
ল্যান্ড করতে না করতেই চলে আসলাম খাওয়ার জন্য। প্রচুর ক্ষুধা লাগছে, কারণ আমরা কালকে লাস্ট খাইছি হচ্ছে রাত 9টায়, আর আজকে এখন সকাল 10টা বাজে, 13 ঘন্টা। ক্ষুধায় মাথা পাগল হয়ে গেছে। তো আজকে আমরা একটা বার্গার শপে আসছি এখানকার টেস্ট করতে। আসার সাথে সাথে একটা ফুড টেস্টিং হয়ে যাচ্ছে, কি বলেন? চলুন দেখি এখানকার বার্গারগুলো কেমন। এই হচ্ছে আমাদের বার্গার। দুইটা আমরা নিচ্ছি হচ্ছে স্পাইসি চিকেন, আর একটা হচ্ছে চিপোটলে সাথে ফ্রাইজ।
এটা আমারটা।
ওকে, এটা হচ্ছে পিয়ালের চিপোটলে চিকেন, ডিপসগুলো দিছে। এবং মজার জিনিস হচ্ছে যে আমরা যাকে অর্ডার করছিলাম সে একজন বাঙালি ছিল। হ্যাঁ পিয়াল। তো এই হচ্ছে আমাদের ড্রিঙ্কস। তো চলেন আমরা খেয়ে দেখি এখানকার বার্গার কেমন। প্রথমে একটু ফ্রাইসটা টেস্ট করি।
কেমন ক্রিস্পি?
আমাদের থেকে না ডিফারেন্ট,
ফার্স্ট ফার্স্ট
আমাদের ফ্রাইস থেকে একটু ডিফারেন্ট, তাই না?
হ্যাঁ,
ডিফারেন্ট না? কি বলতেছো
পরিচয় হইতেছে পাইয়া বাঙালি।
আসিফ? আসো, তোমাকে ছাড়া খাওয়া শুরু করে দিয়েছি ক্ষুধায়, মনে করো যে মাথা নষ্ট।
শুরু করে দিছি।
এখনই ওটা নিয়ে আসছো যে,
ওখানে একটা
অর্ডার দিয়ে দিছো?
এখন অর্ডার দিয়ে দিচ্ছি, সময় লাগবে কিসের জন্য?
এখানে কি ছিল?
ও একটা একটা মোড়ানো ছিল যে ওইটা খুলছে না, আচ্ছা ওইটা টেক জন্য ছিল।
এটা কি ছিল?
টেক অ্যাওয়ে ছিল। পিয়াল ভাবস
সেম বার্গার সেম ছিল।
স্পাইসি চিকেন মনে হয়।
আরে আমি
কারণে
খাই ফেলো, এখান থেকে যে কোনো একটা আমরা টেক অ্যাওয়ে নিয়ে নিবো। মোমো পিয়াল তোমার বার্গারে ভাগ বসাই দিছে, এই যে খাচ্ছে সেই বার্গারটা। এখানকার ফ্রাইসগুলো অনেক ডিফারেন্ট। লন্ডনের যে ফ্রাইসগুলো খাই আমাদের বাংলাদেশের মতো লাগে, বাট এটা অনেক ডিফারেন্ট, অনেক ফ্রেশ লাগলো।
এখানে খাবার দাবার ভালো।
আর একটু মোটা মোটা ফ্রাইসগুলো, তাই না? ভালো। পাশ ফ্রেঞ্চ ফ্রাই। এখন বার্গারটা খেয়ে দেখি কীরকম। মানে ব্রেডই অনেক ফ্রেশ লাগতেছে, আর মানে চিপস তো আগেই পাশ, বার্গারের পালা।
এই যে বার্গারটা দেখো, আসলে এই বার্গারটা জোস।
বার্গারটা মজা, অনেক মজা, খুবই খুবই ভালো, খুবই ভালো। আসিফ বলতেছে মানে সবসময় মজা, নাহলে আমরা ভাবতাম যে বাঙালি মানুষ ছিল দেখে সব মজার মজার খাবার বানিয়ে দিচ্ছে কিনা, বাট না, টেস্ট আসলেই ভালো।
আমি লন্ডনেও এত মজার বার্গার খাই নাই।
আমরা খাইছি একবার, কিন্তু পথে ঘাটে সচরাচর।
হ্যাঁ, কিন্তু এইটা ডিফারেন্ট, এটা ডিফারেন্ট, এই জন্য।
হুম
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি।
হুম খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেলাম। আর এই যে মোমসের জন্য টেক অ্যাওয়ে। ও আচ্ছা, দোকানটার নাম ছিল the burger concept, TBC simply delicious, আসলে ডিলিশিয়াস ছিল। এটা হচ্ছে মোমস আর বাবুই পাখির খাবার। আমাদের ওকে যে আমি কত নামে ডাকি, দেখা হইলে যে কি করব আল্লাহই জানে, আমার চিৎকারে ভয়ও পেয়ে যেতে পারে। যাই হোক, এই শহর, এখান থেকে একটু হাঁটতে হাঁটতে বাতাস খাইতে খাইতে যাচ্ছি। এই হচ্ছে ডেনমার্কের বাসা বাড়ি।
তাও তো তুমি এখানে মানুষ নিয়ে আসতে পারো,
এখানকার এতক্ষণ ভিডিও করতে ভুলে গেছি, আপনাদের দেখাবো, কিন্তু একদমই খেয়াল ছিল না।
বসার জায়গা পাইনি।
আমি নিজেই দেখে দেখে অবাক হয়ে যাচ্ছিলাম, তাই ভিডিও করতে মনে নাই।
এয়ারবিএনবিতে বড়
এখানকার বাসাগুলা মানে একদম খেলনা ঘরের মতো, ছোট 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 বিভিন্ন কালারের।
পাইছি দেখি
এই জায়গাটা আবার অন্যরকম, সবই সাদা, সুন্দর বাড়ি। বাট এতক্ষণ যে রাস্তাটাতে ছিলাম ওইটাতে ছিল আপনার এক এক কালারের, মানে কার্টুন টাইপের যে বাসাগুলো থাকে সেরকম, অনেক কিউট বাসাগুলা, সব একতলা বাসা, অনেক কিউট কিউট।
পাওয়া সম্ভব ছিল না, কেমন জানি পাই গেছি।
রাস্তা অনেক পরিষ্কার, অবশ্যই লন্ডন থেকে বহুত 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 গুণে পরিষ্কার। এটা কি রেসিডেন্সিয়াল এরিয়া আছে?
30 পাউন্ড করে একটা পাইছি, 30 পাউন্ড একটা করে পাইছি।
এটা যদি শুনলেন, রেসিডেন্সিয়াল এরিয়াতে আমরা আসছি।
অত দামি নেই, কারণ
তো যেখানে আমরা খাচ্ছিলাম ওখান থেকে 15 মিনিট হাঁটা, সেই দূরত্বে আমরা আসছি। এখানে আমাদের বাসা। রাস্তাঘাট খুবই সুন্দর, পরিষ্কার একদম, আনলাইক লন্ডন। আমরা চলে আসছি মোর বাসার কাছে, আসেন।
এটা কে?
প্লিজ প্লিজ, একটু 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 কোলে আসো।
যাও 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 যাও। কি অবস্থা পিয়াস?
কোথায় রাখবো?
আব্বু
কতদিন পর।
একটু কোলে আসো না প্লিজ।
কি অবস্থা
কি অবস্থা?
ওরে আমার বাবা,
ঠান্ডা কেমন লাগতেছে? ঠান্ডা?
মা, মাকে কতদিন দেখি না।
মামা, জি মামা।
মামা আসতেছে।
মামা Pretty, তুমি চিনো সবাইকে।
মামা? এটা কে?
মামা ও কিন্তু অনেকক্ষণ ও কিন্তু এতক্ষণ লাফাইছে,
মোর আরেকটু ধরে নেই।
কে এসছে দেখো তো বাবা।
যেই বলছি তোমরা নিচে আসছো দৌড়ে চলে আসছে দরজার কাছে।
কতদিন পর পিয়াল, তুমি তোমার বোনকে হাই বলছো?
তোমার ভিডিও করতে করতেই তো কি অবস্থা।
এই তো কেমন আছে?
শীত তো অত না, আমার কাছে নর্মাল মনে হইতেছে।
শীত কেমন লাগে?
শীত ভালোই।
আমার কাছে এত লাগতেছে না।
না আজকে একটু বাতাস কম, কালকেও ঠান্ডা ছিল।
আবু আসো আসো আসো।
ও মা গো, এ নাকি বাতাস কম
আজকে মনে হয় যে ইয়ে আসে না, ওয়েদারের নোটিফিকেশন আসে না।
আমি জ্যাকেটটা খুলি। হ্যাঁ,
কোথায় কোথায় কোথায়?
হলো।
হ্যাঁ ইয়া করো, ফ্রেশ হও তোমরা।
আর ভিতরে কি হিটার চালা রাখছো?
এই রুমে শুধু হিটার ছাড়া,
ও, ওই জন্যই ভিতরে গরম আছে।
এই রুমে হিটার ছাড়া, এমনি অন্য অন্য রুমে হিটার ছাড়া।
এই হচ্ছে মোমোদের বাসা, আমরা চলে আসলাম।
ও কি ব্লগ করতেছো?
হ্যাঁ, আপনাদেরকে পরে দেখাবো, আগে আমরা একটু দেখা সাক্ষাৎ নিজেরা করি। আর আমার বাচ্চাটা ভুলেই গেছে, আসবো?
এটা কি লাইট চলে নাকি?
May I come in?
Light চলে নাকি পরে তোমরা ইয়া
না না, আর পানি খাওয়া দরকার,
কই? May I come in? বাবা, কি তুমি কি চিনতেছো না?
ভুলেই গেছে।
লজ্জা পাচ্ছ?
দেখি টাকুটারে,
আমরা আপনাদের সাথে পরে দেখা করতেছি।
আসো।
আমাদের বাচ্চা আমাদের দেখেই লজ্জা পাচ্ছে। এই যে গুলটু পাখিটা।
এটা কে?
তো আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। এই ছিল আমাদের
এটা কে?
কি বলবে এটারে, পুনর্মিলনী, পুনর্মিলনী অনুষ্ঠান।
গেট টুগেদার। হাই দাও,
হাই আব্বু, মামা, মামা।
হাই দাও।
বাসায় আসার সাথে সাথেই তার মামা অস্থির হয়ে গেছে, তার জন্য যে ছোটোখাটো গিফট নিয়ে আসা হয়েছে এটা তাকে ট্রায়াল দিতে হবে। সো সেই কার্যক্রম চলতেছে।
কিছু ফেলে না,
দেখ দেখ দেখ, মাথাটা কি লক্ষ্মী বাচ্চার মতো নিচু করে আছে।
মাথা ঢুকা, মাথা ঢুকা।
হয়
পিয়াল ব্যথা দিও না, আসতে পারে।
এটা মনে হয় ওর সাইজে।
চেষ্টা করবে কাউকে দিয়ে দেওয়া, নাহলে ব্যথা।
এটা কি, এটাও কি বড়?
আব্বু কথা বল।
বলবে একটু পর যখন একটু ফ্রি হয়ে একটু শাইনেস।
না এটা ঠিক আছে,
ওয়াও,
বাবা না
এটা কি বড় হয়ে গেছে?
না এটা ঠিক আছে, এটা একটু লাগাও,
এটা ঠিক আছে, সোয়েটার একটু লুজ লুজই করে।
একটু লাগাও, এটা একটু বুকের কাছে।
আরেক বছর পর পড়তে হবে। প্রীতি হয়ে কি চিন্তা করছে, এখন তো
হ্যাঁ ব্যাস।
আবু আবু
বয়স ইয়া হইতেছে।
ওই আল্লাহ, আমার গুজ্জু বাক্কা।
গলাটা এরকম করো, আবু গলাটা এরকম করো, এরকম করো, এরকম করো।
<laughs> বলে দিতে হবে।
ওর হাতা একটু বইটা দিতে হবে, হাতা বইটা দিতে হবে।
আব্বু হাই দাও তো, বলে হাই, হাসো একটু, হেসে বল হাই।
স্মাইল।
ছি বাবা, এরকম ফেক স্মাইল দিলি।
এই হচ্ছে আমাদের লন্ডন থেকে ডেনমার্কে আসার প্রথম দিনের গল্প। তো দেখতেই পাচ্ছেন এই যে টুনটুনি পাখিটা, ওকে নিয়ে আমরা এত বেশি এক্সাইটেড, কারণ 1.5 বছর পর সাথে দেখা হচ্ছে। ওর জন্মের পর থেকে আমাদের সব কনসেন্ট্রেশন, এন্টারটেনমেন্ট সব কিছু ওকে নিয়েছিল, যেহেতু একেবারে ছোট বাচ্চা আমাদের পুরো ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির দিকের। সো এই হচ্ছে আমাদের আসার মেইন কারণটাই ছিল ফ্যামিলির সাথে দেখা করা, 1.5 বছর পরে দেখা করা। সো এই জন্য খুবই এক্সাইটেড আমরা। আর হচ্ছে ছোটোখাটো ঘোরাঘুরিও হবে, আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে আমার ননদ, পিয়ালের কাজিন মোমো, আর ওর হাজব্যান্ড আসিফ। ওরা ডেনমার্কে আসছে, আসিফ পড়াশোনা করছে ডেনমার্কে। খুবই সুন্দর একটা কাপল, আমরা তো লাভি ডাভি কাপল বলি ওদেরকে, ওদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার এই ভ্লগগুলো ভালো লেগে থাকলে please to like, share, comment and subscribe to my YouTube channel. Till then, আল্লাহ হাফেজ।